জয় হিন্দ ভাই, আবারও স্বাগতম জানাই তোমাদের নতুন ভিডিওতে। এবং অনেকটাই কমেন্ট এসেছিলো যে একটা নতুন ভিডিও বানাও চোখের ওপরে, ঠিক আছে, বা চোখে কী কী মেডিকেল নিয়ে আলোচনা করা হয় এবং চোখে কী কী চেক করা হয় এসএসসি জিডিতে এবং কোন বিষয়ে আনফিট করা হয় তা নিয়ে একটা ভিডিও বানাতে অনেক কমেন্ট এসেছিলো, তোমাদের জানাই। এবং অনলাইন পড়াশোনার কারণেও অনেকটা চোখের উপর প্রভাব পড়ে এবং সেই প্রভাব কীভাবে কাটাবো এবং তা থেকে কীভাবে বেঁচে থাকবো আমি সব এটা শেষে বলবো। প্রথমে বলবো কী কী চেক করা হয় এবং এগুলো থেকে কীভাবে যদি কিছু প্রবলেম থাকে কীভাবে এই প্রবলেম থেকে মানে সামান্য কিছু টিপস লাগিয়ে বেরোনো যায়, ঠিক আছে। চলো ভিডিওটা শুরু করি। আবারও জয় হিন্দ। প্রথমেই বলি যে মেডিকেল যারা পাস করে বা মেডিকেল ফিট হয়ে যারা জব করে তারা অন্যতম দুনিয়া থেকে কোনো আশা নয়, তো তারাও একটা সাধারণ তোমার আমার মতো একজন ছেলে বা একজন মেয়ে, ঠিক আছে, তারাও মানুষ। এবারে আমরা ভাবি যে তারা হয়তো কি না কি তাদের মধ্যে পার্সোনালিটি আছে, না এরকম নয়। আমিও মেডিকেল ফিট হয়ে, আমিও আগে এরকম ভাবতাম, আমিও মেডিকেল ফিট হয়ে আমি এখন জব করছি, ঠিক আছে। এবারে বলি যে চোখ একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এসএসসি জিডি মেডিকেলের মধ্যে, ঠিক আছে। এবারে চোখে কি কি প্রথমে চেক করা হয়, চোখে চেক করা হয় ফার্স্ট ডিস্টেন্স, ঠিক আছে। তোমার নিয়ার ডিস্টেন্স, কাছের ডিস্টেন্স চেক করা হবে, দূরের ডিস্টেন্স চেক করা হবে। দুই চেক করা হয় তোমার কালার ব্লাইন্ডনেস, ঠিক আছে। আর তিন যেটা চেক করা হয় তোমার চোখের স্পিডটা চেক করা হয়। এইরকম একটা পেন্সিল থাকবে, এরকম খুব স্পিডে, মানে মাথার নিচের অংশটা না ঘুরিয়ে, ফেসটাকে না ঘুরিয়ে তোমার চোখের স্পিডটা ঘোরাতে হয়। আমি যদি কখনো ট্রেনিং নিয়ে বা ট্রেনিংয়ে কী কী হয় ওটা নিয়ে ভিডিও বানাই, তাহলে আমি বলবো যে এই চোখের স্পিডটা কেন লাগে এবং এর কি দরকার, আমি এটা তোমাদের বলবো পরে, ঠিক আছে। আর ফার্স্ট এরপরে কালার ব্লাইন্ডনেস, এরপরে যেটা দেখে হচ্ছে যে তোমার চোখের এই চোখের ভেতরে কিছু স্পট থাকে এবং লাল টাইপের হালকা আমাদের যে শিরা ধমনী থাকে ওগুলো ঠিক উঠে থাকে অনেকে, ঠিক আছে। এবং সে সেক্ষেত্রে যদি থাকে তা কী করবে, এবং তোমার যদি চোখের পাওয়ার বেড়েও থাকে, এখন এই মুহূর্তে সামনে যে মেডিকেল তা দেখতে মানে মেডিকেল সামনেই আসছে, তাহলে আমার চোখের পাওয়ার যদি বেড়ে যায় বা কমে যায় সেক্ষেত্রে আমি কি করব বা কি করা উচিত তা আমি বলবো। ফার্স্ট হচ্ছে যে তোমার ডিস্টেন্স, ডিস্টেন্সে প্রথমে সিক্স বাই সিক্স দরকার। সিক্স বাই সিক্স বলতে এখানে আমি একটা চার্ট দিচ্ছি, চার্টটা দেখে নাও। চার্টটা হচ্ছে যে তোমার ছয় মিটার দূরত্ব থেকে তোমাকে পড়তে হবে দুটো চোখ। প্রথমে কীভাবে চেক করা হয়, প্রথমে যেটা চেক করা হয় সেটা হচ্ছে যে তোমার ডান চোখ, বাম চোখটা বন্ধ করে দেবে, ডান চোখ দিয়ে তোমাকে দেখতে হবে। এবং আমার টেলিগ্রাম চ্যানেলটা লিঙ্ক আমি নিচেই দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবে। সবথেকে যেগুলো মানে ফোর্সে সবথেকে যে চার্টগুলো ব্যবহার করা হয় সেই চার্টগুলো যখন তোমার মেডিকেল আসবে বা এখনই আমি এই ভিডিওর অ্যাটাচমেন্টটা আমি টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দেবো, ঠিক আছে। ওইগুলো অনেকে মুখস্থ করে চলে যায়, তাতে করে হয়ে যায়, ঠিক আছে। এবারে যেটা, এটা একটা টিপস মাত্র, কিন্তু অনেক ক্ষেত্রে কাজে চলে না। আমার ক্ষেত্রে মানে A B C D E F মানে খুব তাড়াতাড়ি করছিল, মানে এক পলক যদি তোমার যদি চোখের প্রবলেম থাকে তুমি সেখানে সেক্ষেত্রে ধরা পড়ে যাবে, এত তাড়াতাড়ি ওরা রোটেট করছিল, ঠিক আছে। এরপরে বলি যে তোমার ফার্স্টের ডিস্টেন্সটা ওটা দেখা হবে, দূরের ডিস্টেন্স। এবারে দূরের ডিস্টেন্স, তারপরে দেখা হবে তোমার কাছের ডিস্টেন্স, ঠিক আছে। এবং দূরের ডিস্টেন্সের পরে কাছের ডিস্টেন্স তোমাকে একটা ছোট একটা বই দেবে, বইয়ের মধ্যে ছোট ছোট একদম লেখা থাকবে, একদম ছোট ছোট লেখা থাকবে। তোমাকে এরকম চেয়ারে স্ট্রেট হয়ে বসে থাকবে, তোমার নিচ থেকে তোমাকে দেখে ওটা হচ্ছে বলতে হবে, পড়তে হবে। আর থার্ডলি যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে কালার ব্লাইন্ডনেস। কালার ব্লাইন্ডনেসটা কীভাবে চেক, কালার ব্লাইন্ডনেস একটা হচ্ছে বংশগত রোগ, ঠিক আছে। এবারে কালার ব্লাইন্ডনেসটা তোমার একটা অনেকগুলো বই দেবে, এবং আমি বইগুলোর লিঙ্কও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, এবং যদি চেষ্টা করবো যে এই ভিডিওর তোমার ডেসক্রিপশানে দেওয়ার, ঠিক আছে। এই বইগুলো বেশিরভাগ ইউজ করা হয় মেডিকেলে। এবারে কালার ব্লাইন্ডনেসটা মানে বর্ণ চিনতে পারে না, সবুজ রংটা যেমন দেখছি পেছনে, এই সবুজ রংটা আমরা চিনতে পারবো না। এবং আমি একটা সাইডে এইখানে একটা আমি একটা উদাহরণ দিলাম, এই এটা এটা কত লেখা আছে তোমরা কমেন্ট করো, ঠিক আছে। এইরকম একটা দুটো আমি তোমাকে দিয়ে রাখছি, কত হলো এগুলো এক দুই তিন করে তোমরা কমেন্ট করো। এটা হচ্ছে কালার ব্লাইন্ডনেস একটা চেনার, এটা একটা বংশগত রোগ, এটা বলতে গেলে ঠিকই হয় না, কিন্তু যেহেতু আমাদের কোশ্চেন আসছে জবের, ঠিক আছে, আমার সাথে অনেক ট্রেনিং জব করছে, তারা যেটা করেছে হচ্ছে যে এটা ধরা পড়লে পরে তুমি সার্ভিস থেকে আউট হতে পারো, কিন্তু তারা যেটা করেছে যে তারা পুরো বই মুখস্থ করে নিয়েছে, পেজ নাম্বার নিচে দেখেছে, সরাসরি বলে দিয়েছে যে এটা এত, ঠিক আছে। আমি অনেক ছেলেও দেখেছি মেডিকেলের সময়, তারাও এরকম বই মুখস্থ করে পাস করেছে। কিন্তু এটা খুব মানে তোমার যদি জেনুইন প্রবলেম থাকে তবে গেলেই করো, নাহলে সেক্ষেত্রে করার দরকার নেই, আমি বলবো এটা। এবারে বলি যে আরেকটা সবথেকে বড় ডাউট থাকে যে একটা চোখ সামনে আসে, একটা চোখ হালকা একটু বাঁকা, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কি আমি মেডিকেল আনফিট হবো? না, তার প্রশ্নটার উত্তরটা হচ্ছে যে না, তুমি আনফিট হবে না। কি হবে, তোমাকে যখন এই রকম একটা সামনে পেন দেবে, এই দিক এই দিক করবে, ঠিক আছে, তখন তুমি যেরকম ঘোরাবে সেরকম ঠিক স্পিডই তুমি ওইটাকে তাকিয়ে থাকবে। এবং সবথেকে যেটা ভুল করি, একটা পেন্সিল আছে, তোমার পেন্সিলটা এইরকম তোমার চোখের আওতার বাইরে চলে যাচ্ছে, তারপরে তুমি একটু এইভাবে নড়িয়ে নিচ্ছ, এটা নড়ানো যাবে না, বাইরে আছে যাক, তুমি ওই দিকে তাকিয়ে থাকবে, আবার আনবে, আবার তুমি দেখবে। এই ভুলটা করবে না, ঠিক আছে? এই ভুলটা করলে তুমি সেক্ষেত্রে রিমেডিক্যাল পাবে। এবারে বলি প্লাস পাওয়ার মাইনাস পাওয়ারের কি ব্যাপার। প্লাস পাওয়ার মাইনাস পাওয়ারের একটা হচ্ছে যে ব্যাপার, ফার্স্ট হচ্ছে এখন তো অনেক আধুনিক মানে কি বলবো, আধুনিক যন্ত্রের মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়। একটা হচ্ছে যে লেজিক করা যায়, ঠিক আছে, চোখের রেটিনার মধ্যে তোমার এ করা যায়, একটা লেজিক অপারেশনের মাধ্যমে তোমার যে লেন্সটা আছে লেন্সটা হালকা পাতলা হয়ে যায়। আর এটা করানোর পরে মিনিমাম তিন থেকে চার মাস তোমাকে রেস্ট দিতে হয়, নাহলে কিন্তু তুমি ধরা পড়ে যাবে ওই লেন্সটা স্বাভাবিক হতে। এবারে আরেকটা কথা বলি যে একটা আমি আমারও চোখের একটু সামান্য সমস্যা ছিল এবং আমিও গিয়েছিলাম, আমিও মানে ভেবেছিলাম যে লেজিক বা এইসব করাবো, কিন্তু আমার সময়টা একদমই কমই ছিল। এটা রেকমেন্ডেশন নয়, কিন্তু চ্যানেলটার নাম আমি নিচে দিয়ে দেবো, ইয়োগা ফর আইজ, ঠিক আছে। এটা অনলাইন কিছু অনলাইন এদের একটা মানে সার্ভিস, অনলাইন এর একটা ক্লাস নেয় আর কি, ঠিক আছে। আর একটা অফলাইন হয়। আমি অফলাইনে গিয়েছিলাম, প্রায় চোদ্দো দিন ছিলাম। চোদ্দো দিনে আমার একটা চোখ ছিল, বাম চোখটা ছিল সিক্স বাই নাইন, ওটা হয়ে গেছিলো সিক্স বাই সিক্স, এবং মেডিকেল ফিট হয়ে আমি এখন জব করছি, ঠিক আছে। এটা কোনো রেকমেন্ডেশন নয়। এবং ওর চ্যানেলের ওর চ্যানেলে আমার জব পাওয়ার পূর্বেই এবং এই ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট হওয়ার পূর্বেই ওর চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে আমার একটা ভিডিও, আমি ওই ভিডিওটা আমি লিঙ্কে দিয়ে দেবো, দেখে নিও, ঠিক আছে। আর প্রথমে বলি, এটা কোনো বিজনেস রেকমেন্ডেশন নয়। যদি তোমাদের বিশ্বাস হয় যে হ্যাঁ এরকম কিছু কোনো অপারেশন ছাড়া একটা এক্সারসাইজের মাধ্যমে, কিন্তু চোখ এত পরিমাণ ব্যথা করে আমি তাকাতে পারতাম না, মানে দিনে দুটো করে চোখের ক্লাস করতাম, এত ব্যথা হতো দিন আমি কোনো তাকাতে পারতাম না, এইদিক মানে মোবাইল তো ইউজই করতাম না, এদিক ওদিক আমি তাকাতেও পারতাম না, এত ব্যথা করতো। তবে কিন্তু একটা টিপস বলবো যে যখন তোমাদের চেক করা হবে তখন সামনে যখন স্ক্রিনটা তোমাদের ওই চার্টটা পড়বে, চার্টটা দেখার পূর্বে যার চোখে সামান্য হালকা পাতলা সমস্যা আছে, চোখটা একদম জোরে প্রেস করবে এবং দেখবে চোখের ব্লাড সার্কুলেশনটা হালকা বাড়ছে এবং ব্লাড সার্কুলেশন বাড়ার পরে তোমরা দেখবে স্পর্শ স্পষ্ট আরও দেখতে পাবে, ঠিক আছে। আর একটা কথা বলি যে ফার্স্ট রাতে অন্ধকারে রিলস দেখা একদম বন্ধ বন্ধ করে দাও। নটার পরে মোবাইল ইউজ একদম বন্ধ, রাত নটার পরে, ঠিক আছে। মোবাইল একদম কম ইউজ করো, কারণ এসএসসি জিডি মেডিকেল যাতা কথা নয়, খুব একটু হার্ড মেডিকেল হয়। আর দুই হচ্ছে যে রানিংয়ের পরে খালি পায়ে রানিংয়ের পায়ে খালি পায়ে গ্রাউন্ডে একটু চলাফেরা করো, তাতে আমাদের যে স্নায়ু আছে, ঠিক আছে, সেগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং সেক্ষেত্রে তুমি চোখের ক্ষেত্রে এটা এটা বেনিফিট হয়। এবং ভিটামিন এ জাতীয় খাবার খেতে থাকো, ঠিক আছে। জল ভালো করে খাবে এবং ঠান্ডা জল দিয়ে সবসময় চোখ পরিষ্কার করবে সকালে, বিকালে, রাতে। এবং যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে আমরা অনলাইন ক্লাস করি, প্রতি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অন্তর রেস্ট নেবে, একটু ঘোরাফেরা করবে, আবার ক্লাস করবে, ঠিক আছে। আর আপাতত চোখের ব্যাপারে এইটুকু বললাম। আর কোনো যদি কমেন্ট মানে কোনো যদি সমস্যা হয় তোমাদের যে এই বিষয়ে ভিডিও বানাও, তাহলে কমেন্ট করো। আর ইউটিউবে নিচেই আমার ফেসবুক, ইনস্টার লিঙ্ক আছে, ঠিক আছে, ওখানে গিয়ে তোমরা মেসেজ করতে পারো, দাদা এই সমস্যা। আমার কাছে, আমি যেহেতু ট্রেনিংয়ে আছি, আমার কাছে ফোন থাকে না, কিন্তু যখনই ফোন থাকবে আমি অবশ্যই রিপ্লাই করবো। আপাতত যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে। আর জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।